ইন্দ্রিয় জ্ঞানে আমরা রূপ অর্থে কোনো দ্রষ্টব্য বিষয়বস্তু, আকার ইত্যাদি বুঝি, কিন্তু আমিকে ইন্দ্রিয় দ্বারা জানা যায় না বা চোখেও দেখা যায় না। আমিকে অনুভব করতে হয় উপলব্ধির মাধ্যমে, অর্থাৎ নিশ্চিন্ত অবস্থার মাধ্যমে। নিশ্চিন্ত অবস্থা কীরকম? এটি শূন্য অবস্থা, অর্থাৎ শূন্য জ্ঞান। যে অবস্থায় কোনো বস্তু, ব্যক্তি বা রূপ কিছুই থাকবে না, এটাকেই শূন্য অবস্থা বলে। এই অবস্থা কি করে অর্জন করব, তাই তো? মন যখন আত্মায় পরিবর্তিত হবে তখনই এই অবস্থা লাভ করা যাবে। এক ভাব, অর্থাৎ একভাবে থাকা। এই এক ভাব মানে চুপ করে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা বা ঘুমিয়ে থাকা নয়। সর্ব অবস্থায় মন একটা ভাব ধরে থাকবে। এই এক ভাব যখন স্থির হয়ে যাবে, তার মানে কোনো অবস্থাতেই বিচলিত বা বিক্ষিপ্ত হবে না, তখন ভাবও থাকবে না। এমন একটি অবস্থা তখন হবে যে অবস্থা চিন্তা শক্তিও থাকবে না, মন শূন্য অবস্থা হবে। এটাই নিশ্চিন্ত অবস্থা, এটাই আত্মা অবস্থা, আর এটাই স্বরূপ। এই হলো জ্ঞান, অর্থাৎ স্বরূপের জ্ঞান। এই জ্ঞান লাভ বাইরে থেকে সংগ্রহ করা যায় না, এটা অন্তরে জ্ঞাত হতে হয়। আরও ভেঙে বলতে গেলে বলা যায় অন্তরটাই হলো স্থিত অবস্থার স্বরূপ। বাহ্য মানেই জগৎ। বাহ্য কারণ কখন হয়? যখন স্থিরতা থাকে না, অর্থাৎ অস্থির অবস্থা। তাই অস্থির হলো মন বা জগৎ অবস্থা, আর স্থির হলো অন্তর বা স্বরূপ অবস্থা। তাই যখন স্থিরতায় প্রতিষ্ঠিত হবে তখন নিজেকে আত্মস্থিত অবস্থায় অনুভব করবে। এই অবস্থাকে চেতনার চৈতন্য অবস্থা বলা হয়। এটাই ঈশ্বরলাভ অবস্থা। স্বরূপের অনুভূতি মুখে বলা যায় না, কেবল ইঙ্গিত করা যায়। চেতনা যখন জেগে থাকে তখন অন্তরে একটা চাপ অনুভব হয়। এই বোধকে ধরে থাকতে থাকতে একসময় অন্তরটা বোধ হয়ে যায়, অর্থাৎ স্বরূপ হয়ে থাকে। এই অবস্থায় গভীর একাগ্রতা উপলব্ধি হয়, অন্তর চিন্তাশূন্য হয়ে যায়, যেন অন্তরটাই স্বরূপ এরূপ বোধ হয়। স্বরূপ বলে কোনো পদার্থ বা আকার কিছু নেই, এটা শুধু অনুভূতি। এই অবস্থা যখন স্বভাব হয়ে যায়, অর্থাৎ সর্বাবস্থায় স্বরূপ জ্ঞান জেগে থাকে, সেটাই স্থিত অবস্থা, এটাই সিদ্ধ অবস্থা। সিদ্ধ হওয়াটা সময় সাপেক্ষ। স্বরূপবোধ অনুভূতিকালে মহাপুরুষদের দর্শন হয়।